বাবু ঘরের মধ্যে তো বেরোচ্ছে না, শ্যাম্পু নিয়ে স্নান করবে।
হাই বন্ধুরা, আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
মহিলাটার জল জল দেখলে ব্রেনে কাজ করে না। এবার ঘরে দরজা দিচ্ছে, দরজা দিয়ে এবার চলে আসছে আমার কাছে। মহিলা এক্ষুনি মনে হচ্ছে কিছু একটা হবে, না না হ্যাঁ সেরকম ভাব মনে হচ্ছে। ওই যে চলে আসছে নাচতে নাচতে আমার দিকে। এই যে এই যে আমি কিন্তু এবার কিন্তু দৌড় মারবো কিন্তু আমি।
আজ তোমাদের সঙ্গে শেয়ার করব খুব সুন্দর একটা জিনিস, কারণ এই জিনিসটা আমরা আগে করতাম, মানে অনেক ছোটোবেলায় বৃষ্টি হলে বেশ নেচে নেচে বৃষ্টির জলে স্নান করতাম, শ্যাম্পু করতাম। তো বৃষ্টির জলে শ্যাম্পু করলে চুলগুলো হেভি সুন্দর সিল্কি হয়। তো সেই ছোট্টবেলার কথা মনে পড়েই আজ চলে আসলাম দুপুরবেলায় স্নান করতে, কারণ এই টাইমটায় বৃষ্টি খুব কম হয়, বা যে টাইমে বৃষ্টি হয় দেখা যাচ্ছে আমি স্নান হয়ে যায় তারপর বৃষ্টি হয়, বা স্নান করব তার আগে বৃষ্টি হয়ে যায়, মানে ঠিকঠাক টাইমে বৃষ্টিটা পাই না।
হুম
তো এখন যেহেতু নিম্নচাপ হচ্ছে, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, সেই কারণে বৃষ্টিটা ঠিকঠাক পেলাম, বা স্নানের উপযুক্ত টাইমেই পুরো বৃষ্টিটা হচ্ছিলো, বেশ ঝমঝমিয়ে জোরে বৃষ্টি হচ্ছিল। তো সংসারে কিছু কাজ করে নিলাম বৃষ্টির জলে ভিজে ভিজে, তো বেশ ভালোই লাগছিল। কর্তামশাই একটু বকাবকি করছিল যে বৃষ্টির জলে ভিজো না, কিন্তু আমার মনের ইচ্ছা হলো যে অনেক ছোটোবেলায় তো স্নান করেছি, আজ বহুদিন পর আবার বৃষ্টির জলে স্নান করব। আর বৃষ্টির জলে স্নান করতে কম বেশি সবারই মজা লাগে, তো তবুও লোকের সর্দি কাশি হওয়ার জন্য কেউ বৃষ্টির জলে নামতে চায় না বা ভেজে না। আর তার থেকেও বড় কথা কি, বৃষ্টি হলে তো বিদ্যুৎ চমকায়, মেঘ ডাকে, সেটাই সব থেকে বড় ভয়ের ব্যাপার। সেই কারণেই অন্য সময় বৃষ্টি হলেও স্নান করতে বা বৃষ্টিতে ভিজতে সাহস হয় না, কারণ বিদ্যুৎ তো যে কোনো সময় চমকাতে পারে।
এরম কাঠে দেওয়া কাঠ হয়ে
তো নিম্নচাপ হলে তো বিদ্যুৎ চমকায় না, তো সেখানে একটা মানে বুকে একটা বেশ সাহস নিয়ে নেমে পড়লাম স্নান করার জন্য।
কাঠ হ্যাঁ
তো যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম সেটাই বলি, বৃষ্টির জলে মাথা ধুলে চুলগুলো ভীষণ সিল্কি হয়।
টিপি টিপি বলবা, টিপি টিপি বর্ষা পানি বলো, বলো টিপি টিপি বর্ষা পানি।
আমি তো প্রায় বৃষ্টির জলে এভাবে স্নান না করলেও আমি ড্রামে বালতিতে জল ভরে রাখি, সেই জল দিয়ে আমি পরে মাথা ধুই বা শ্যাম্পু করি।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ এরকম করো, হ্যাঁ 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 করো করো এরকম টিপি টিপি বর্ষা পানি, মানে মানে একটুখানি জোর দাও একটু,
শ্যাম্পু করলে চুলগুলো হেভি সুন্দর সিল্কি হয়। তোমরা যদি আমার কথা বিশ্বাস না করো তাহলে তোমরা নিজেরাই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। বৃষ্টির জল গামলা বালতিতে ধরে রেখে সেই জলটা দিয়ে একটু শ্যাম্পু করো।
ব্যাস ঠিক আছে। হাত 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 এরকম করো,
আর আমার মাথায় তো অনেক চুল, ওই কারণে আমার কোনো অসুবিধাই হয় না, কিন্তু যাদের মাথায় আমার মাথার থেকেও বেশি চুল তাদের একটু অসুবিধা হতে পারে, কিন্তু চুলটা তাড়াতাড়ি শুকাবে, চুলগুলো হেভি সুন্দর সিল্কি হবে, মানে খুব মানে কন্ডিশনার লাগানো লাগবে না, কন্ডিশনার ছাড়াই চুলগুলো হেভি সুন্দর সিল্কি হয়।
হ্যাঁ ঠিক টাকা
তোমরা একবার বাড়িতে ট্রাই করো, ট্রাই করে আমাকে বলবে যে চুলগুলো কীরকম হয়।
টাকা দিই।
কারণ যারা করেছো তারা জানবে, আর যারা করনি তারা তো জানবে না। তারা আমার কথা শুনে একবার বাড়িতে বৃষ্টির জলে শ্যাম্পু করে দেখো যে তোমাদের চুল কেমন সুন্দর সিল্কি হয়। দেখো শ্যাম্পু করতে করতে একটা রিল বানাচ্ছিলাম, তো ছবিটা সুন্দর আসেনি, সেই কারণে আর রিলটা বানানো হয়নি, মানে কালো অন্ধকার আসছিল। তো টাটা বন্ধুরা, ভালো থেকো। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।